New blog Yasin Vlogs. তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আছি এখন ডাক্তার বাড়ি, জিরাবো ডাক্তার বাড়িতে। যারা জিরাবো আসলে টাঙ্গাবাড়ির লোক আছেন শুধু তারাই চিনবেন। তো রাস্তার বেহাল দশা, হতাশার কিছু নেই, because উপরে রাস্তার কাজ চলতেছে, ফ্লাইওভার। ইনশাল্লাহ আশা করি এটা যদি হয়ে যায় তো বছর দুয়েকের মধ্যে মনে করেন এই রাস্তা ইউরোপের রাস্তার মতো হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর যাচ্ছি এখন একটু জিরাবো স্ট্যান্ডের দিকে, কারণ বাইকের হেডলাইটের সুইচটা আমার সম্ভবত ছিঁড়ে গেছে, হেডলাইটটা জ্বলতেছে না। আর হেডলাইট ছাড়া তো মনে করেন রাত্রে বাইক চালানো আসলে খুব কষ্টদায়ক। হ্যাঁ, সো তার জন্য এখন একটু যাচ্ছি হেডলাইটটা আগে ঠিক করতে। আগে হেডলাইটের কানেকশনটা ঠিক করে দেন কোথাও ঘুরতে যাব। আর রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ, ফুললি ফুল চেঞ্জ, কাদা পানি, একবারে মনে করেন ভাই বৃষ্টির অবস্থা খুবই খারাপ। আর বাইকের টায়ারের অবস্থা খুব খারাপ, আমার টায়ারও চেঞ্জ করতে হবে, মানে ঝামেলার শেষ নাই। কালকে গিয়েছিলাম টঙ্গাবাড়িতে, সরি কালকে টঙ্গাবাড়িতে আসার সময় দেখি হেডলাইটের কানেকশনটা নাই, কারণ সন্ধ্যার দিকে বের হই। আর এখানে মনে হয় একটা গ্রেস ছিল বাইকের আর একটু সামনে, সো দেখি আর একটু সামনে যাই, গিয়ে দেখি গ্যারেজটা পাওয়া যায় নাকি। এখানে আবার সম্ভবত বিএনপি র্যালি চলতেছে। আর জিরাপুর এলাকাটা বিএনপিরই আগে থেকেই, ক্ষমতায় যখন ছিল না তখনও জিরাপুরের লোকজন সবাই বিএনপি করতো, এখনো তারা বিএনপি আছে এবং বিএনপি থাকবে আশা করি। এই যে দেখছেন বিএনপি র্যালি চলতেছে, সবই ঠিক আছে, বাট বাইকটা যে ঠিক করব, গ্যারেজটা যে কোথায়, গ্যারেজটাই খুঁজে পাচ্ছি না। এখানে একটা গ্যারেজ ছিল।